তো আচারটা একটু টেস্ট করি, আমি তো ভাত দিয়েও খাই। তো দুটো জানলা, ওই উপরের একটা নিচে একটা, এই দুটো লাগাতে হবে। ভেতরে যাবো নাকি?
তারপর মায়ের একটা দিছি আর বাবার একটা দিছি।
হ্যাঁ
প্যান্ডেল কে বানাইছে?
হ্যাঁ
দেখ তো ঠাকুর পরে
বাবা এটা বাবা বাবা
হ্যাঁ
ঠাকুর পরে।
একটা বলে একটা বলে দিতে একটা
হাতে না লাগে। ইয়ে না না, হ্যাপি mother'sday. তুমি নাও। ইয়ে ইয়ে। শুভ সকাল বন্ধুরা, আজ নতুন আরও একটা ব্লগ স্টার্ট করছি সকাল থেকেই। আজ হচ্ছে বারোই মে, mother'sday. তো এই স্পেশাল দিনটা আমরা আজকে কিভাবে কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর অবশ্যই তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করছি।
ওরে বাবা,
বাবা, হুম, ও চেনে, ওরটা চেনে ও। হুম, দেখেছো
ব্রাশটা ধুয়ে নাও আগে, ব্রাশটাকে ধুয়ে নাও।
ব্রাশটাকে ধুই না,
হয়ে গেছে, হয়েছে না, এবার সিঁড়িতে বসো।
একা একাই পারে, এখন বড় হয়ে গেছে না কিষাণু মিত্র। হুম, ব্রাশটা নিচে দিতে হয়, ব্রাশটা উপরে।
হয়েছে হয়েছে হয়েছে,
হয়ে গেছে, হয়ে গেছে।
অল্প দিও না, বেশি দিয়ে না।
ওই কদিন হলো আনলাম, মানে টিপে টিপে সব বের করে দিল।
ওই যে মনে চাইলে দুপুরবেলাও মাঝে তো দাঁত মাজি, দুপুরবেলাও দাঁড়িয়ে ওই আয়নার দিক তাকায় আর দাঁত মাজে।
হুম, এর আগের দিন টিপে বের করে ফেলে দিয়েছে।
তাই
হুম,
বাবা তুমি রান্না না
আমার দাঁত মাজা হয়ে গেছে বাবা, তোমার জন্য বসেছিলাম নাকি আমি এতক্ষণ? আমি ঘুমের থেকে উঠেই দাঁত মাজি।
আমরা কাজের লোক, বুঝেছ?
হুম
আমাদের সকাল হলেই দাঁত মাজা হয়ে গেছে।
হুম, আচ্ছা এটা মুখ আটকাও, কলগেটের মুখ আটকাও।
কলগেটের মুখটা
বোনটা বোনটা রান্না রয়েছে।
বর্দাও মেজেছে। হ্যাঁ,
এবার
বাহ, এবারে পেরেছো? বাহ, এবার পড়ে যায়নি তো?
একটু বসতে তো তোমার পাশে।
তাই সব বল।
আচ্ছা এই যে আজকে কি দিয়ে ভাত খাবা তাহলে?
তাহলে আমি আমি মা দিয়ে ভাত খাবো।
মাম দিয়ে?
হ্যাঁ,
তো কালকে কি বললা? দাদা তো খাসির মাংস এনেছে তোমার জন্য, তুমি কালকে বলছিলে খাসির মাংস খাওয়া।
ও বলেছি না, ওরে খাসির মাংস ওরে চিকেন মাংস,
হ্যাঁ হ্যাঁ, চিকেন মাংস না, খাসির মাংস তো আজকে, মটন মাংস আজকে, মটন মটন
খাসির মাংস দিয়ে তারপরে
দোতলাও কেডা অত হইতে আছে
চিকেন মাংস বলেছি না, চিকেন মাংস আনতে বলেছি।
মটন খাওয়া তো? দেখছো অবস্থা? কালকে কাল পরশু দিন চিকেন ছিল, মটন মটন করছিল, আজকে আবার মটন এনেছে, চিকেন চিকেন করছে। এইগুলো কিন্তু ঠিক না বাবা।
বলো ও খাবে না, আমরাই খাবো।
তাহলে ঠিক আছে, আমরাই খাবো ওখানে।
ওরে না, ওরে না, ওরে না দি না, ওরে চিকেন মাংস দিয়ে তো।
এই ঠামির ওষুধ। তো আজ হচ্ছে রবিবার, শুভ রবিবার, সুন্দর সুন্দর ভালো ভালো রান্না বান্না করে খাওয়ার দিন আজকে। <laughs> তো যাই হোক, ব্যাপার হচ্ছে শনিবার শুক্রবার, শুক্রবার দিন একটু মুরগির মাংস এনেছিলাম। তো ওই মুরগির মাংস পেয়েই ওর বলছে খাসির মাংস খাচ্ছি, খাসির মাংস খাবো। সেদিনকে মুরগির মাংস দিয়ে দেওয়া হয়েছে, তো ওটাই খাসির মাংস ভেবে ও খেয়ে নিয়েছে। কিন্তু তাই বলে ওকে তো আর ঠকানো যায় না বাচ্চা বলে। তো সেই কারণে আমি বললাম যে বাবা মুরগির মাংসই খাও। বলছে না না খাসির মাংস রান্না করেছে তো আমি, খাসির মাংস রান্না করেছে। তখন ওকে তো আর বোঝাতে বোঝাতে পারলাম না, তো বললাম ঠিক আছে তাহলে খাসির মাংস ভেবেই খাও, কিন্তু তোমাকে তো আর ঠকাতে পারি না। তারপর দিন শনিবার ছিল কালকে, তো শনিবার দিনকেও খাসির মাংস দিয়ে ভাত খাবো, খাসির মাংস দিয়ে ভাত খাবো। তো কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে রাখা হয়েছে। তো আজকে বাবু সেই শুনে সকালবেলায় চলে গেছে বাজারে, মানে তখন কটা সাতটা বাজে, সাতটার সময় চলে গেছে। আর খাসির মাংসের দোকান টোকানগুলো ওই সকাল সকালই খুলে যায়। তো সকালবেলায় গিয়ে খাসির মাংস নিয়ে এসছে, তো নাতি খেতে চাইছে, ব্যাস। তো যাই হোক, সেই সব রান্নাবান্না আজকে চলছে। আজকে যেহেতু রবিবার, সবাই একটু ভালো মন্দ খাওয়ারই চেষ্টা করে। চেষ্টা কি, ভালো মন্দ রান্না বান্না হবে বাড়িতে, খাওয়া দাওয়া হবে, এটাই হচ্ছে রবিবারের বিশেষত্ব, ভালো মন্দ খাবার। তো যাই হোক হচ্ছে। আর মা কি কি রান্না করছে সেগুলো তোমাদেরকে বলবো। তো বাবু তো আবার মাংস খায় না, এটা তো তোমরা জানো, তো বাবুর জন্য আবার আলাদা কিছু হবে। তো মা এই যে বসে পড়েছে রান্না বান্না করবার জন্য, পেঁয়াজ রসুন কাটাকাটি আদা এসব নিয়ে, কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে ভাজা হবে নাকি? আর এই যে মাংস এনেছে বাবু একটুখানি, এখানে আমাদের এখানে সাড়ে সাতশো টাকা করে কিলো, তো পাঁচশো টাকার মাংস এনেছে। আমরা তো মাত্র তিনজনই খাবো সেই জন্য। বাবা এই আস্তে আস্তে পটল কেটেছে, এটা কী হবে? পটল তেলানি
ভাবছি পোস্ত দিয়ে খাবো,
পোস্ত দিয়ে? হ্যাঁ করো, পটল তেলানি সর্ষে দিয়ে এসব তো খাই, তো আজকে ইয়ে করো।
আজ পেঁয়াজ রসুন দেবো তো ওই জন্য পোস্ত দিয়ে দিলাম।
করো পোস্ত, পোস্ত আছে, ঠিক আছে। তাহলে আমাদের মেনু হলো আজকে এই উচ্ছে আর এই কুমড়ো দিয়ে ভাজা, আর খাসির মাংস, আর পটল দিয়ে ইয়ে পোস্ত পটল, পোস্ত পটল, পটল পোস্ত।
পটল পটল পোস্ত,
আচ্ছা যাই হোক, আগে পরে যেটাই। তুমি নয় পটল আগে বলেছো, পোস্ত পরে বলেছো, আর আমি নয় পোস্ত আগে বলেছি, পটল পরে বলেছি। ব্যাপারটা সেই একই।
পটল পোস্তটা বেশ মেলে ভালো, পোস্ত পটলটা মেলে না ভালো।
যাই হোক, নাম তো দুটো একই বলেছে। যাই হোক।
মিথ্যা কথা খালি।
কালো কাজ দিলে জানো? হুম।
হ্যাঁ, কালকে দিয়ে ভালো হতো, বাইরে দিনে নিয়ে শোনা, দুটো আইসক্রিম আমরা খাই, ওরা ও খাবে না,
এটা কি খাচ্ছে?
চকলেট
চকলেট খাচ্ছে।
চকলেট আবার খাচ্ছে।
নিয়ে এসো, আমরা তো আর ক্যাডবেরি খাই নাই, আমরা ই খাই, আইসক্রিম খাই। নিয়ে এসো দুটো।
তোমরা তোমাদের দুজন তো ঠান্ডা লাগবে,
কোথায় ঠান্ডা লাগবে? আমাদের ঠান্ডা লাগে নাই তো।
তোমাদের না না দিয়ে পটা বেরোবো একটুনি,
তোমাদের নাক দিয়ে পোটা পড়বে এক্ষুনি। কোথায়?
তাই
কই পড়ে?
ওরা আইসক্রিম খেলেই পটা বেরোবে।
হ্যাঁ মিথ্যা, তুমি খাবো না বলে আমরাও খাবো না। না
দাঁড়াও আমি নিয়ে আসছি এক্ষুনি।
আচ্ছা নিয়ে আসো।
বন্ধ তো চলে যাবো, তারপরে নিয়ে আসছি।
পয়সা?
এটা
হ্যাঁ
দাঁড়াও, ওদের তোমাদের দুজন জন্য নিয়ে আসছি।
ঘর এখন রং করাই হলো না, এই যে নোংরা টোংরা লাগিয়ে কি করেছে।
কাজের লোক আছে না বাড়িতে এখন?
সার্ফ জল দিয়ে দিতে হয় না? তো খাসির মাংস রান্না হচ্ছে, গন্ধ তো ময় ময় করছে সারা ঘরে। অনেকদিন পর পর খাসির মাংস খাওয়াই আমরা তো।
তুই ঢোক গিলছিস মনে হচ্ছে।
হুম, তাও কি
হ্যাঁ না, ওই এক পিস বেড়ে রাখছি না।
খাওয়া যাবে নাকি? গলে যাবে? হুম, খাওয়া যাবে নাকি?
উপরে দে, উপরে দে।
শক্ত না?
হ্যাঁ তে
তো আচারটা একটু, আমি তো ভাত দিয়েও খাই, কালকে তো নিরামিষ ছিল, মাছ মাংস কিছু ছিল না, ওর মধ্যে একটু চাটনি নিয়ে দারুণ খেলাম। ওইদিকে মাংস হচ্ছে, সিটি পড়ছে, সকাল সকাল স্নান করতে হবে, মাটন খেতে হবে না, আগেই জিভ দিয়ে জল পড়তে শুরু করে। হুম, এমন এমন হাত পাতলা হয়ে যাবে রে। আরে কত দিচ্ছিস, তোর হাতের চামড়া কিন্তু সব উঠে যাবে কিন্তু। তো এই যে এই গ্রিলগুলো তো সামনে ঝড় ঝাপটার দিন আসছে, গ্রিলগুলো দিয়ে এইখান দিয়ে জল টল ঢুকে বাজে অবস্থা হয়ে যায়, এসব জায়গাগুলো সব জল টল দিয়ে পুরো ঘর হয়ে যায়। সেই কারণে তো কাচের মিস্ত্রিকে বলেছিলাম, তো কাজ নিয়ে এসছে, আজকে এই কাজগুলো লাগিয়ে দেবে, নাহলে ঘরে বিচ্ছিরি অবস্থা হয়ে যায়। সেই দুদিন বৃষ্টি হলো, পুরো এইসব জায়গাগুলো ভিজে একদম নিচ দিয়ে সব জল জল হয়ে গেছে। আর উপরে আর একটা যে জানলা আছে সেইখান থেকে ভিজে আবার ওই ও দোতলার ওই জায়গাগুলো সব জলে জল হয়ে গেছে। তো আজকে লাগাতে এসছে, আমি একটু একজনেই এসছে, আমি একটু হেল্প করে দিলে ওরা লাগিয়ে নিতে পারবে।
নিচে একটু ফাঁকা আছে, অসুবিধা হবে না। ওই পাশে বাঁধাবো, মাঝখানে আমার বাঁধানোর দরকার নেই। হুম। আচ্ছা বলছি, এই মাথায় দিকে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পাইপ আছে।
তো দুটো জানলা, ওই উপরের একটা নিচে একটা, এই দুটো লাগাতে হবে। ভেতরে যাবো নাকি?
হুম, ভেতরে যাবে যাবে তোরা বাইরে কিছু করতে হবে না, উপরটা যাবে।
হ্যাঁ,
মাথায় বাঁধবো, ঝুলে ইয়ে করবে না।
কোমরে বাঁধবি?
হুম, রিস্ক না আমার মতো।
হুম, কাজ কটা করে? চারটে করে। তো এই কাজটা হয়ে গেছে, এবার আবার নিচের গ্লাসটা লাগাতে হবে। তো চারিদিকে আবার আটকে গেল, এবার নিশ্চিন্ত, বৃষ্টি হলেও আর অসুবিধা নেই। তবে আর একটা জায়গা আছে প্রবলেম, সেটা হচ্ছে গিয়ে আমাদের ওপরে যে বসার জায়গাটা, ওইখানটায় হচ্ছে গিয়ে পাল্লাটাই লাগানো হয়নি এখনো পর্যন্ত, এটা হচ্ছে বড় সমস্যা। তো যাই হোক, আর আমার ঘরের এই যে কালার কমপ্লিট, আর সিলিংয়ে এরকম করা হয়েছে, সিলিংয়ের চারদিকটা যে এরকম করে একটা দাগ দাগ ছিল, ওগুলোকে এই কালার করে দেওয়া হয়েছে। আর ইলেকট্রিকের কাজ এখনও হয়নি, ইলেকট্রিকের কাজ মনে হয় এখন তাড়াতাড়ি হবেও না।
তো স্নান করে চলে এসেছি, আর আজকে মটন হয়েছে, তবুও তাড়াতাড়ি হলো না, সেই দেরি হয়ে গেল। তো এখন বাজে কটা? সাড়ে তিনটে, সাড়ে তিনটে বেজে গেছে। তো যাই হোক, একটু কাজ ছিল, সেই কাজগুলো মিটিয়ে আস্তে আস্তে সাড়ে তিনটে বেজে গেল। তো খাওয়া দাওয়া সেরে নিই। এই হচ্ছে মাটন, প্রেশার কুকারে মা সিটি দিয়েছে, আমি এখন টেস্ট করিনি, কিষানও টেস্ট করেছে। হ্যাঁ, আর এই হচ্ছে আমার ভাত, এটা হচ্ছে আমার ভাত, পটল পোস্ত, আর হচ্ছে কুমড়ো আর উচ্ছে ভাজা। খাসির মাংসটাও আজকে আমার টাইম ঠিক করতে পারলাম না, তাহলে কে করবে?
দাদা গো, ও দাদা, দেখে যাও, দেখে যাও। বাইর করে গেলে ভাতের মধ্যে দেয়।
না, আমি একটু দেবো, দেখো, আমি একটু দেবো, দেখো।
বাবু দিয়েছে চকলেটগুলো কি করছে, অন্তত দিছে একটা, অন্তত বোনদের দিছে একটা, তারপর ওর মায়ের একটা দিছে, আর বাবার একটা দিছে।
হ্যাঁ, অন্তিতের মাকে বাবাকেও দিছো? ওখানে ঢুকছো কেন? এদিকে এসো, এদিকে এসো, বেরো বেরো বেরো, মাথা লাগবে না। তো আমি এখন যাচ্ছি বাদকুল্লাতে, আর আজকে হচ্ছে mother'sday.
ওরে ওরে চাচি আনছে, ওরে চাচি এনে তারপরে ওরা ঝড়িটা।
তো mother'sday, হ্যাঁ, তো mother'sday স্পেশাল আমাদের তো একটুখানি সেলিব্রেশন করতেই হবে, কারণ এই এত ভালো দিনটা আমরা এইভাবে যেতে দিতে পারি না।
কাঠি এনে।
তো যাই হোক, বাদকুল্লায় যাচ্ছি, একটু কেক আনবো, আমরা সবাই মিলে, বাড়িতে সবাই মিলে একটু সেলিব্রেশন করবো mother'sday উপলক্ষে। তো তাই না বাবা?
হ্যাঁ,
Mother's Day, happy Mother's Day বলো, হ্যাপি mother'sday.
Happy Mother's Day. ওরে ঝড়িটাও আনবো, ঝড়িটাও নেবো।
হ্যাঁ বলো না, ঠিক আছে, হ্যাপি mother'sday.
ওরে ছবিতে যেতে আনবো।
আচ্ছা ঠিক আছে।
তো চলে এসেছি বাদকুল্লাতে, আর একটা মায়ের জন্য গিফট নিয়েছি, সেটা দেখাইনি এখনো তোমাদেরকে, দেখাবো। আর কিছু কাজ আছে সেগুলোই করছি টুকটাক, অনেক কাজ আছে। কেন জুতোটা খুলে গেছিলো, সেটা সেলাই করতে দিলাম। তো এটা হয়ে গেলে তারপরে একটা কেক নিতে হবে। সামনেই আছে মঞ্জানিস, মঞ্জানিসের থেকে নিয়ে নেব। তো এই যে মঞ্জানিস, তো মঞ্জানিস থেকে কেকটা নেবো। আর আমি আমাদের এখানে ভালো ব্র্যান্ড বলতে মঞ্জানিসই আছে।
তো মঞ্জানিসে গিয়ে দেখছি একটাও কেক নেই। <laughs> চলে গেলাম ক্যাথলিনে। তো ক্যাথলিনে ছিল দুটো তিনটে, তো তার থেকে চয়েস করে একটা নিয়ে নিলাম।
তো একটা ফল টলও নিয়ে যাই, মৌসুমি শেষ হয়ে গেছে, আর কিষাণু কলা খেতেও ভালোবাসে, তো কলাও নেই। আঙুর মিষ্টি হবে? আঙুর দাও একটু তাহলে।
Eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
আর একবার বলো।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এই একটা নতুন জিনিস শেখাবো আজকে, নতুন জিনিস শেখাবো।
হ্যাঁ?
ক ক খ
ঠিক আছে। ট ঠ ট ঠ ট ঠ ট
ক খ ক ট না ক, এই ট না ক, ট না ক।
ট ট ক
হ্যাঁ, এই ঠিক হয়েছে। ক,
ট
এই ট না, এইখান থেকে এইখানে গলা দিয়ে উচ্চারণ করতে হবে।
ক
ক, হ্যাঁ, এই তো হয়েছে।
ক
ক,
ক
হ্যাঁ, বারবার বলো ক ক ক,
ক ক ক।
ক ক ক ক।
তো বাদকুল্লা থেকে চলে এসেছি, আর ইয়ে মঞ্জানিসে গেছিলাম কেক আনবার জন্য, শেষ।
হ্যালো, আমার তিনটে মোবাইল চাই, আমার তিনটে মোবাইল চাই, আমার তিনটে মোবাইল চাই।
বেশ, তারপরে ক্যাথলিন থেকে নিয়ে এসেছি একটা কেক, সুন্দর একটা।
আমার তো আমার হ্যাপি বার্থডে আছে।
হ্যাঁ ঠিক আছে,
সবাইকে যেতাম তো কিন্তু
হ্যাঁ ঠিক আছে।
ও বলে গেছে আমার হ্যাপি বার্থডে কেমন করেছে।
হ্যাঁ, আমি তো যেতে জানি।
কাকুকে বলে তো, কাকুকে বলে তো,
হ্যাঁ, এটা তো আটা।
না না এটা ছাতু বাবা। তো ছাতু নিয়ে আসলাম এক কেজি। ছাতু শেষ হয়ে গেছে না?
চলো সবাইকে যেতে নেই।
হ্যাঁ ছাতু শেষ হয়ে গেছে।
দাঁড়াও বাবা, সবাইকে যেতে নেই।
কিষাণুর জন্য ফল, তলা,
আমি তো আমি তো আমি আমি তোরা আনতে বলিনি, ছোট ইঁদুরাই আনতে বলেছি।
মৌসম্বি, মৌসম্বি লেবু আনতে বলেছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মৌসম্বি লেবু, আঙুর আর কলা এনেছি।
আমি তো ইঁদুরে আনতে বলিনি, আমি তো ছোট মোটর আনতে বলেছি।
ও আচ্ছা আচ্ছা, মৌসুম্বি আনতে বলেছি, কলা তো আনতে বলেনি। আচ্ছা ঠিক আছে, কলা আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবে, দাদা খেয়ে নেবে, ঠিক আছে? তুমি শুধু মৌসুম্বি খাওয়া, কলা খাওয়া না তো?
হ্যাঁ না, আমার মোটর খেতে অনেক ভালো লাগে।
ঘরে কি রে, কি কি
হ্যাঁ মৌসুম,
আমার মোটর খেতে খেতে ভালো লাগে। দেখো সবাইকে যেটা অন্তত যেটা নেই আমার আমার একটা হ্যাপি বার্থডে।
ও
আরে চলো, আমি আমি একটু হ্যাপি বার্থডে রাখবো, তোরা তোরা সবাই হ্যাপি বার্থডে রাখবে।
না থাক।
সবাইকে যেটা আমি
ওরে বাবা, ডেকে আনতে হবে সবাইকে, ওরে বাবা। আর হ্যাঁ, শুধু কেক কাটলেই তো হবে না, আমাদের আবার একটু খাবার দাবারও লাগবে স্পেশাল। তো এই যে সেই আসলে সেই আক্কা নুডলসটা আনা ছিল, আমি আক্কা নুডলসটা আনা ছিল, সেটাই বানাবে মা আজকে।
এই ও যায় কিন্তু, যায় কিন্তু, যায়, তুই চলে যা, তোর দরজা খুলে চলে যায়।
হ্যাঁ,
এই
তো এটাই রান্না করবে মা। আর এই যে তার জন্য সব কিছু এই যে কেটে কেটে নিয়েছে। নুডলসটা বানিয়ে তারপরে কেক কাটা হবে লাস্টে। আলু দিয়েছে, আলু দেয়, আলু দেয়।
হ্যাঁ হ্যাঁ, সব সব।
ঠিক আছে, চলো তাহলে আমাদের নুডলসটা বানানো হয়ে যাক, তারপরে নুডলস
নুডলস,
কি খাবি?
আমি নুডলস খাবো, আমি নুডলস খাবো, আমি নুডলস খাবো, নুডলস।
তো আমরা চলে এসেছি ওপরে, আর এখানে বসেই আজকে আমাদের mother'sday স্পেশাল কেকটা কাটিং হবে। এই যে, তো এখানে সবাইকে ডাকছি, আসবে, এখানে বসেই হবে সেলিব্রেশন। না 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 না, আসো আসো আসো। আচ্ছা ফ্যানটা চালিয়ে আসো, যাও, ফ্যানটা চালিয়ে আসো, যাও, গরম লাগবে না।
ফ্রিজে খাবো, তাড়াতাড়ি চলে আসো তোমরা।
আচ্ছা এখানে দাঁড়াও, হাত উঁচু করো,
বুঝি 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 বুঝি।
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, এই হাত, এই হাত, এই হাত, এই হাত, দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ তাড়াতাড়ি করলে হয় না, দাঁড়াও, আস্তে আস্তে, তোমার ব্যথা না লাগে এই জন্য আমি আস্তে আস্তে করছি। একদম ঠিকঠাক হয়ে যাবে তাহলে।
কাপড় পরে খাবে না।
হুম,
ভালো Happy birthday to you.
তো আমরা সবাই এখানে হাজির হয়ে গেছি।
Happy birthday to you.
কিষাণু সুন্দর একটা পাঞ্জাবি পরেছে,
Happy birthday to you. Happy birthday to you.
তো মাটা মাও নতুন শাড়ি পরে চলে এসছে।
Happy birthday to you.
তো আমরা কেকটা আগে,
কার হ্যাপি বার্থডে দাদা?
আমার হ্যাপি বার্থডে।
তো mother'sday স্পেশাল আজকের সেলিব্রেশন, আমাদের সুন্দর একটা কেক। তো কেকটাও তোমাদেরকে দেখাই, চলো।
আমরা ওরে আরে ওরে ওরে আটুলি তারপরে
খুলজা সিম সিম, হে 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 হে। এই যে আমাদের mother'sday স্পেশাল কেক, মা লেখা আছে একটা বড় করে। তো এই হচ্ছে এটা হচ্ছে চকলেট কেক, হ্যাঁ
ক্যাডবেরি কেক।
Cadbury cake. হ্যাঁ। তো এই হচ্ছে আমাদের আজকের mother'sday স্পেশাল মায়ের জন্য কেক। আর এই যে আমরা সবাই এখানে বসে পড়েছি সুন্দর করে সেলিব্রেশনটা করব বলে।
এই আমার সঙ্গে এইটাও আছে।
হ্যাঁ দাও দাও, লাগিয়ে দাও লাগিয়ে দাও, উল্টো করে, উল্টো হয়ে গেল, উল্টো হয়ে গেল, এই হ্যাঁ ওই দিকটা দাও। হুম, কিষানু সব জেনে গেছে। তো আমরা রেডি এখন কেক কাটবার জন্য। কে কাটবে?
আমি দেবো।
দাও এটা মুছে দিই একটু,
নিচে পারবো না উপরে?
নাও এটা দাও, না মা ধরো, ইয়ে করো, এটা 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 লাগাও।
এখানটা দিলেই হবে।
হ্যাঁ স্পার্কেল, স্পার্কেল উপরে দেবো তো, হাতে না লাগে। ইয়ে না না, happy mother's day, happy mother,
Happy birthday! Happy Mother's Day!
Happy Mother's Day,
happy mother's day, happy mother's
Happy Mother's Day!
happy
Happy
day,
Mother's Day.
Mother's Day! Happy Mother's Day!
happy ঠাম্মি, happy mother's day, ঠাম্মি happy mother's day.
Happy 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 Mother's Day! Happy Happy Mother's Day!
হ্যাঁ
এ ওইটা নিবে হেঁটে দে, নিবে না, নিবে দে।
হয়ে গেছে। বসো বসো বসো, এবার বসো বসো।
হ্যাঁ
Happy birthday to you. Happy birthday.
না না, হ্যাপি mother's day,
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
Happy Mother's Day. Happy
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। Happy mother's day,
Happy Mother's Day.
এই
happy mother's day.
Happy Mother's Day.
এই
এই কাটছে না,
আমি যেতে পারলাম, যেতে
কি করলো রে?
হ্যাঁ
পেরেছি।
না ইয়ে ইয়ে আগে তুমি নাও, ইয়ে ইয়ে নাও।
পুকুরে আনো। হুম,
হুম
বাবা খুব সুন্দর খেতে বলো।
হুম
হুম, সুন্দর খেতে।
ওরে বাবা,
আমার চাচিটাও লাগে গেছে।
হুম,
আর খাবে তুমি?
না আমি আর খাবো না দাদা, দিয়েছি
তুমি কি খাবা একটু?
না, আমার আছে
তুমি আর খাবা না?
আরো একটা দেবো। এই শুধু এই পাঁচটা খাবো।
এই পাঁচটা খাবে।
শুধু নিজে নিজেই খেলে।
আমি তো ফুলটা
না না না, দিস না।
তো ঠাম্মি, ঠাম্মিকে একটু খাইয়ে দাও, ঠাম্মিকে একটু দাও।
ফুল আমি তো ফুল চালাম।
হ্যাঁ ঠিক আছে, ঠাম্মিকে একটু খাইয়ে দাও।
ফুল খাওয়ালো।
তো mother'sday স্পেশাল মার জন্য একটা গিফট এনেছি, আর সেই গিফটটা হচ্ছে এটা, তো মার জন্য।
হ্যাঁ, আমার জন্য
কি গিফট দেখে বল?
তো গিফট এই যে ঠাম্মির সারপ্রাইজ গিফট দেখো।
ও দারুণ জিনিস।
হ্যাঁ
সারদা মায়ের
হ্যাঁ, সারদা মায়ের একটা ছবি, মায়ের ইচ্ছে ছিল।
এটা রান্নাঘরে টানাবো আমি।
হ্যাঁ, রান্নাঘরে মায়ের ইচ্ছে অনেকদিন ধরে রাখবে, তো সারদা মায়ের ছবি, খুব সুন্দর ছবিটা, আমি খুব চয়েস করে এনেছি এটা।
আজকে সেই ইচ্ছাটা আমার ছেলে পূরণ করলো।
আজকে স্পেশাল দিনে স্পেশাল কিছু গিফট।
বন্যা ওই কোথায়?
না, ওই যে অপারেশনের পরে।
তুমি তো
তো আমরা এই যে মা নুডলস বানিয়েছে আজকে, তো বাবু তো চিকেন দেওয়া বলে খাবে না, ওর জন্য একটু উঠিয়ে রাখলে হতো বাবুর জন্য।
বন্যা খাবা?
বাবু এমনি বলছিল খাবে না, বললো যে
ও
বন্যা,
আমি খাবো না, আমি ভাত খাবো।
ও খাবেই না,
ও বন্যা, বন্যা, তুমি কি খাবা চিকেন?
মুখে তো রাত্রে কিছু খাওয়া যাবে না।
খাবে না?
হ্যাঁ সেটাই, ভাত রয়েছে বাবুর জন্য।
তাহলে আমরা
হ্যাঁ।
এটা আমার সাথে সস, এটা তোমাদের ফ্রিতে সস দেবো, তাড়াতাড়ি চলে আসো।
ফ্রিতে সস, এই নাও নাও নাও, সবাই নাও, সবাই নাও, ফ্রিতে সস দিচ্ছে কিষাণু। ব্যাস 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 ব্যাস
এবার
ব্যাস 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 ব্যাস।
এবার।
তো বেশ সুন্দর আনন্দ করলাম সবাই মিলে বাড়িতে। এরকম ছোট ছোট খুশির দিনগুলো আমরা সেলিব্রেশন করে আমরা নিজেরা বাড়িতে একটু আনন্দ ফুর্তি করি। এটা সংসারের জন্য ভালো, সবাই একসাথে মিলে ঝুলে মানে একটা মনে খুশিও হয় যে সবাই মিলে একটু আনন্দ করলাম বাড়িতেই। তো যাই হোক, খুব মজা হলো। আর হ্যাঁ, আজকে mother'sday বলে এই যে যে আমরা একটা ছোট্ট সেলিব্রেশনটা করলাম, প্রত্যেকটা সন্তানের তার মায়ের প্রতি একটা সম্মান, আজকের এই mother'sday এই দিনটাকে পালন করা। আর দেখো, সম্মানটা কিন্তু একদমই মন থেকেই আসে, তো সম্মান দিতে পারলেই তো হবে না, সম্মান নেওয়ারও উপযুক্ত হতে হবে। আজকে আমার ছেলে আমাকে সম্মান করবে, এটাই তো স্বাভাবিক। তবে আমি যদি তার সম্মানের যোগ্য না হই, কখনোই সম্মান করবে না। তো সেই জায়গাটাও তৈরি করতে হবে সম্মান নেওয়ার জন্য। আমার চোখে আমার মা সেই জায়গাটা যদি তৈরি না করতো না বা না থাকতো, তাহলে কিন্তু এই জিনিসটা আজকে হতো না, এই আনন্দটা করতে পারতাম না। তো যাই হোক, সম্মান শুধু দিলেই হবে না, সম্মান নিতেও হয়, এটা একদমই সত্যি কথা। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতো চলো, বাই বাই।